সদানন্দময়ী কালী মহাকালের মনমহিলি তুমি আপনি নাচ আপনি রাও মা আপনি নাচ আপনি রাও মা আপনি নাও মা করতালি কালি আদিভূত দীপুতা সনাতনী শূন্যরূপা রূপা শশিবালি কুম্ভাণ্ড ছিল না যখন কুম্ভাণ্ড ছিল না যখন কোথা পেলি সদানন্দ সবে মাত্র তুমি জন্ত্রী আমরা তোমার যন্ত্রে চলি সবে মাত্র তুমি যন্ত্রী আমরা তোমার যন্ত্রে যে যেমন রাখো তেমনি থাকি মা যেমন রাখ তেমনি থাকি মা যেমন বলাও তেমনি অশান্ত কমলা ট্রান্ত নিয়ে বলে রা ডালি অশান্ত কমলা ট্রান্ত নিয়ে বলে রা বা এবার সর্বনাশি তোরে অসি এবার সর্বনাশি তোরে অসি ধর্ম দুটি